আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে ইফতারির জন্য দুটো সিঙ্গারার আইটেম নিয়ে আসলাম। প্রথমে আমি ডো বানিয়ে নিয়েছি, এটা তো সবাই পারেন, একটু শক্ত করে ইয়ে করেছি। এখন 10 মিনিট আমি রেখে দিব। আর ওইদিকে আমি দুই ধরনের বানাবো। এটি হলো ফুলকপি, আলু, গাজর দিয়ে সিঙ্গারা বানাবো। আর এটি হলো মুরগির কলিজা এবং আলু ভেজে রেখেছি। এই দুই ধরনের সিঙ্গারা বানাবো, কিন্তু আমি সিঙ্গারার শেপ দিব না, আমি চন্দ্রপুলির শেপ দিয়ে সিঙ্গারা বানাবো। আপনারা আমার পাশে থাকেন, তাহলে দেখবেন আমি কিভাবে বানাই। এখন ছোট ছোট করে রুটি বেলে নিয়েছি, আর এই কলিজা আলুর পুরটা আমি দিয়ে দিলাম এইভাবে। আর একটু লাগবে। এখন আমি এইভাবে ভাঁজ করে সিল করে দিব। আর এইরকম একটা কাটার নিয়ে, কাটার থাকলে কাটার, আমার গোল বাটি দিয়ে আমি কেটে নিচ্ছি। এইটাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি কাটতে। এইভাবে কেটে নিলাম। এটা চন্দ্রপুলির আকারে কেটে নিলাম, এই দেখেন। এখন আমি এইভাবে, আমার এত সুন্দর হয় না, তারপরেও করে নিচ্ছি। এই হয়ে গেল আমার জাল চন্দ্রপুলি পিঠা। এই দেখেন, আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি এইভাবে। বাকি আরও কয়েকটা আছে, বানিয়ে নিব। তারপরে আমি আপনাদের সাথে অন্য আরেকটা শেয়ার করতেছি। আমি এইবার ফুলকপি, আলু, গাজরের জাল চন্দ্রপুলি বানাচ্ছি। আমি প্রথমে এই ছোটো করে আগেরটার মতো রুটি বেলে নিয়েছি। এখন আমি মাঝখানে পুর দিয়ে দিলাম। এটা হলো ফুলকপি, আলু এবং গাজরের পুর। এই আগেরটার মতোই হবে, শুধু পুর, ভিতরের পুরটা চেঞ্জ। এইরকম সিল করে নিব। আপনাদের কাছে কাটার থাকলে কাটার দিয়ে কেটে নেবেন। আমার কাছে আমার এই বাটি দিয়ে কাটতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, সেজন্য আমি বাটি দিয়ে কেটে নিচ্ছি এইভাবে ছুরি দিয়ে। আমার মা চাচিরাও এইভাবে কাটতেন, আমিও এটা আমার ভালো লাগে কাটতে। এইভাবে কেটে নিলাম, বাড়তি অংশ রেখে দিব। আর এইভাবে আমার এই ইয়েটা বাসটা সুন্দর হয় না, তারপরেও কাজ চালানোর মতো বাসটা করে নিচ্ছি রমযানের ইফতারির জন্য। তাই তাহলে ইবাদত বন্দেগিতে আর বাধা পড়বে না। এই দেখেন, আমার হয়ে গেল। আমি এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি।
আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, এইগুলা এইভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিব 4-5 ঘন্টার জন্য। তারপরে শক্ত হয়ে গেলে আমি একটা পলি ব্যাগে, না হলে একটা বক্সে ভরে রেখে দিব। যখন ইফতারের টাইম আসবে তখন তেল গরম করে, পুরো গরম করে, তারপরে চুলার আগুন কমিয়ে এগুলা ভেজে নিব। হালকা আগুনে, বেশি আগুন দিলে আবার ইয়ে হয়ে যাবে, ভিতর ইয়ে হবে না, ক্রিস্পি হবে না, শুধু উপর লাল হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। Lifestyle with বউ শাশুড়ির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।